পনেরো আগস্ট শোক দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের লুটন শাখার উদ্যোগে শোক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে লুটনের বেরির পার্কে শোক র্যালি পরবর্তীতে স্থানীয় একটি রেস্টুরেন্টে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ঘাতকদের হাতে নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়।
পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে, বঙ্গবন্ধুর তিরোধান দিবস উপলক্ষে আমরা আজকে আলোচনা সভা এখানে হয়েছে। কিন্তু পনেরোই আগস্টে আমরা জালালাবাদ মসজিদে বঙ্গবন্ধুর আত্মার মাগফেরাত কামনার লক্ষ্যে হাজারো মানুষের শুক্রবারের জুমার নামাজের পরে আমরা আমরা সেখানে মিলাদ মহফিল করেছি। বঙ্গবন্ধুর জন্য বিশেষ দোয়া দোয়া করা হয়েছে সেখানে এবং তারই ধারাবাহিকতায় আজকে এখানে আলোচনা সভা।
লুটন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় দলমত নির্বিশেষে বিপুল মানুষের উপস্থিতিতে যে বাংলাদেশে যে অরাজনৈতিক যেভাবে কর্মকাণ্ড ঘটতেছে এর জন্য প্রতিবাদ জানাচ্ছে আপামর জনসাধারণ সবাই। এর সাথে আমরা ধিক্কার জানাই এই গভর্নমেন্টকে, তারা যেভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতায় বঙ্গবন্ধুকে কলুষিত করার চেষ্টা করছে তাদেরকে বাংলাদেশের মানুষ চিরতরে প্রতিহত করবে।
জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, একটা দেশ যে করে তার জাতির পিতা করে। এই নির্মমভাবে বঙ্গবন্ধু হত্যা করেছে। আমরা আওয়ামী লীগ পরিবারে খেয়ে আমরা যা সহ্য করতাম পারাম না, আমরা ধৈর্য ধারণ করছি। বঙ্গবন্ধুকে মারছে, বঙ্গবন্ধু পরিবার মারছে, শেখ মুজিবকে মারছে, আর আরো অনেক মানুষকে হত্যা করছে। এই হত্যা কী কারণে করলো আমরা বুঝতে বুঝতাম না। তাই তো দেশের আচ্ছা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের একজন বড় নেতা, তাই সমস্ত বিশ্বে তাকে স্বীকৃতি দিয়েছে। তান তাকে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং তান আহ্বানে সারা ওয়ার্ল্ডে স্বীকৃতি দিয়েছে বঙ্গবন্ধুর।
এ সময় পবিত্র কোরআন থেকে পাঠ করেন এম এ রফিক। আলহাজ সাজ্জাদুর রহমানের সভাপতিত্বে এবং সৈয়দ নজরুল ইসলামের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন এম এ রকিব, মোহাম্মদ ফয়সল আহমেদ, আজমল আলী খান, আমিরুল ইসলাম।
ওখানেও আমরা জানাইতাম চাইলাম, বঙ্গবন্ধু কোনোদিন কেউ মুছতে পারতা নাই, চিরঞ্জীব বঙ্গবন্ধু থাকবা, আর যতদিন বাংলাদেশ থাকবো ততদিন বঙ্গবন্ধু থাকবো। আর তারা পারেন না কোনটা করতো, রিক্সা ড্রাইভার পর্যন্ত তারা ফুলটা দিবার দেন না। এটা আমরা প্রতিবাদ আমরা জানাই।
যতকাল রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। আজকে অত্যন্ত আগে আকৃত হয়ে বলতে পারছি, ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে দেয় নাই। আমরা যারা এইসব অবস্থা করছে আমাদের, আমরা এটাই ঐক্যবদ্ধভাবে এটাই বলতে চাই, বত্রিশ নম্বরে ফুল দিতে দেয় নাই, ইনশাআল্লাহ আগামীতে আরও দিন আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসবে। শত ষড়যন্ত্র, শত ষড়যন্ত্রের মাধ্যমেও বাংলাদেশ আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে পারে নাই। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার তখনকার সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন। ঐক্যবদ্ধ করে রক্তক্ষয়ী মুক্তিযোদ্ধার মাধ্যমে আমরা দেশ পেয়েছিলাম। আজ রাজাকার আলবদরের ষড়যন্ত্রে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে যেতে হয়েছে। ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে। এই।
আজকে এই সাজানো গুছানো বাংলাদেশকে এই সুদখোর ইউনূস আসে যেরকম বাংলাদেশের মানুষের এই আশা প্রত্যাশা নিয়ে কেড়ে নিয়ে দিচ্ছে, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে নাই, মনের ভাষা প্রকাশ করতে পারে নাই। আজকে এই সংস্কারের নামে দেশকে রাস্তায় ঢেলিয়ে দিচ্ছে।
আজকে আমরা লুটন আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধুর শোক দিবস পালন করলাম। আমরা প্রেসিডেন্ট, সেক্রেটারি সবার অনুমতি ক্রমে আমরা সকল মিলিত হয়ে সুষ্ঠুভাবে কয়েকশো মানুষ হয়েছে, সকলে দোয়া করবা। আর আওয়ামী লীগ আবার নৌকা ক্ষমতা চাইতো, সকলে চেষ্টা চালাইয়া যাও।
আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট যে শাহাদাত বরণ করেছেন, তার আজ জাতীয় শোক দিবস উপলক্ষে লুট যুক্তরাজ্য লুটন শাখার আয়োজিত জনসভায় উপস্থিত হইয়া আজ প্রতিবাদ করছি। আজ আপনাদের সামনে প্রতিবাদ করলাম।
আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশ বছর শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে মনে পড়ে বেগম ফজিলাতুন্নেছা মুজিব, জাতির জনকের তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, সুলতানা কামাল, রোজি জামাল, বঙ্গবন্ধুর একমাত্র ভাই শেখ আবু নাসের, তার বোনের জামাই আব্দুর রব সেরনিয়াবাত এবং শেখ ফজলুল হক মনি, অন্তঃসত্ত্বা আরজুমণি সহ এবং কর্নেল জামিল এবং সিদ্দিকুর রহমান এসবি অফিসার এবং সৈয়দ মাহবুবুল হক সহ যারা আত্মাহুতি দিয়েছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করে এবং এই সুখকে শক্তিতে পরিণত করে সুদী ইউনূসকে প্রতারিত করে আবারও জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়েকে বাংলাদেশে এনে আমরা ক্ষমতায় বসাবো। আরেকটি কথা।
আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের শোকসভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমি আজকের এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শোককে শক্তিতে পরিণত করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমি নেতা কর্মী সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, সকল মতভেদ ভুলে গিয়ে আমরা আমাদের আগের মতো ফিরিয়ে আসার জন্য জননেত্রী শেখ হাসিনাকে বীরের বেশে দেশে ফিরিয়ে আনবো, সেই কথা।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। আজকে লুটন আওয়ামী লীগ কর্তৃক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবাই মিলে আমরা আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি। আজকের দিনে আমি অনুরোধ জানাবো, আমরা যারা আওয়ামী লীগ, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা সকলে একত্রিত হয়ে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার বাংলাদেশে আমাদের নূতন সরকার প্রতিষ্ঠা করে এই স্বাধীনতা বিরোধী চক্রকে ধ্বংস করে বিজয় ছিনিয়ে আনতে হবে।
ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে মহান স্বাধীনতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিশ্রমের ফসল বাংলাদেশ পাকিস্তান হবে না ইনশাআল্লাহ। মুক্তিযুদ্ধের বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছি তা বৃথা যেতে দেব না। আমাদের প্রকাশ্য আমরা বলতে চাই, আমরা মহান মুক্তিযুদ্ধকে অবশ্যই সমুন্নত রাখবো, রাজাকার মুক্ত করব ইনশাআল্লাহ। জয় বাংলা।
অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন নুরুল গনি, মোস্তাফিজুর রহমান চৌধুরী, আব্দুর রশিদ বাবুল, আব্দুল বাসেত চৌধুরী, আমিনুল হক আহাদ, আফিজ উল্লাহ, নুরুল ইসলাম নুনু, তাজুল ইসলাম, নজমুল ইসলাম চৌধুরী, রাসেল আহমদ, শামসুদ্দিন শামস, আব্দুল আজিজ, মঞ্জু মিয়া, সৈয়দ শামীম ইসলাম, এমদাদ রুহিন, মোহাম্মদ নূর মিয়া প্রমুখ। Kamrul I Rasel, London Bangla Voice.